সম্মানিত ভিউয়ার্স, ঘূর্ণিঝড় শক্তির প্রভাব কিন্তু বয়ে চলছে। তো বন্ধুরা, এখন কিন্তু ঘূর্ণিঝড় শক্তির যে কার্যক্রম আমার মনে হয় শুরু হয়ে গেছে। আমাদের অঞ্চলে নদীর চরে জোয়ারের পানিতে সব কিন্তু প্লাবিত হয়ে গেছে। এদিকে এদিকে সব জায়গায় কিন্তু বন্ধুরা প্লাবিত হয়ে গেছে। বুধবার দিন নদীর চর অঞ্চল পানিতে কিন্তু বন্ধুরা প্লাবিত হয়ে গেছে। আমার মনে হয় ঘূর্ণিঝড় শক্তির যে প্রভাব সেটা কিন্তু শুরু হয়ে গেছে। যেমন সকাল থেকে বৃষ্টি, তেমন নদীর স্রোত, পুরা চর অঞ্চল কিন্তু পানিতে প্লাবিত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু পানি, ওই যে বাড়িঘরগুলি, সে বাড়িঘরগুলি নিচ পর্যন্ত কিন্তু পানি চলে গেছে। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু একদম খা খা করছে পানিতে। তো এটা মনে হয় যেন একটা বন্যার পরিস্থিতির মতো লাগতেছে। তো আমরা খবরে বা নিউজে শুনছি বা দেখতে পাচ্ছি উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখের মধ্যে একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। যে ঘূর্ণিঝড়টার নাম দিয়েছে শক্তি। তো শক্তির প্রভাব আমার মনে হয় বয়ে চলছে, এরকমই একটা পরিবেশ মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা ডুইবা, ওই পার থেকে কিন্তু এই পারে যে পানিগুলি নাইমে আসছে। আমি কিন্তু একটা নিচু জায়গায় এখানে কিন্তু পড়ে গেছি, এখান থেকে উঠতে কিন্তু আসলে অনেকটা ঝামেলার ব্যাপার। তো এরকম কিন্তু এই যে সব জায়গায় কিন্তু ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পানি একদম স্রোত খাড়া দিলে পড়তেছে। এদিকে সব কিন্তু পানিতে ভরপুর, বৃষ্টি বৃষ্টি ভাব, আম্বার মেঘাচ্ছন্ন, আকাশে কিন্তু গুড়ি গুড়ি ডাকতেছে। তো বন্ধুরা, যদি শক্তির যদি ঘূর্ণিঝড় শক্তি হয় বা এরকম কোনো আশঙ্কা থাকে, নিশ্চয়ই আল্লাহর ইচ্ছে আমরা মোকাবেলা করব, যা আছে ভাগ্যে। ভালো থাকবেন সবাই।